هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا। আল্লাহ বলেন, আমি আমার রসুলকে দ্বীন হক সত্যের বিধান দিয়া জমিনে পাঠিয়ে দিয়েছি। তার দায়িত্ব হলো মানুষের তৈরি করা আইন ও কানুনের উপরে আমার দ্বীনকে বিজয়ী করে দেবেন, এ দায়িত্ব তার। নবীর জন্য এটা শোভনীয় নয় যে পৃথিবীর বুকে মানুষের তৈরি করা আইন চলবে আর নবী তার ভেতরে থেকে মসজিদে বসে আল্লাহ আল্লাহ করবে, এটা নবীর জন্য শোভনীয় নয়। এটা কি শোভনীয়? অনুরূপভাবে কোন মানুষের জন্য, কোন মুসলমানের জন্য এটা শোভনীয় নয় যে সে মসজিদে বসে জিকির করবে, আল্লাহ বিল্লাহ করবে, আর বাইরে শয়তানের রাজত্ব চলবে, দুশ্চরিত্রদের রাজত্ব চলবে, অর্থনীতি রাজনীতি মানুষের তৈরি করা আইন দিয়া চলবে, আর মুসলমানেরা শুধু নামাজ পড়বে, শুধু মিলাদুন নবীর মাস এলে পরে, রবিউল আউয়াল মাস এলে পরে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, তারপরে গরম গরম 10 খান জিলাপি। আমরা যেন রসুলকে এই কথা বলতে চাই, হে রসুল, আপনারে যে কত ভালোবাসি, দেখেন না তাকায়, ওই মদিনা থেকে তাকায় দেখেন কত ভালোবাসি আপনাকে। আপনার ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে আমরা মিলাদ পড়েছি, আর আমাদের বাজারের যত মিষ্টি ছিল দাম বাড়াই দিয়া সব মিষ্টি আমরা খাইয়া ফেলাইছি। এটা হলো মহব্বতের নমুনা। জোরে কন নাউজুবিল্লাহ। এটা নয়, বরং হুজুর সম্পর্কে আল্লাহ বলছেন, আমি রসুলকে পাঠিয়েছি এই জন্য, মানুষের তৈরি করা সকল মতবাদের উপর ইসলামকে গালিব করে দেবে এই জন্য। বাংলাদেশে ইসলাম গালিব আছে? জোরে বলেন, আছে? কোরআনের আইন দিয়া বঙ্গভবন চলে? আসতে বলেন কেন? চলে? কোরআনের আইন দিয়া সেক্রেটারিয়েট চলে? কোরআনের আইন দিয়া ইউনিভার্সিটি চলে? কোরআনের আইন দিয়া ক্যান্টনমেন্ট চলে? কোরআনের আইন দিয়ে আপনার ব্যবসা বাণিজ্য চলে? কোরআনের আইন দিয়া কোর্ট কাছারি আদালত চলে? কোনোটাই চলছে না। সুতরাং আমরা কিরকম মুসলমান হলাম যদি আল্লাহর দেওয়া বিধান জমিনে কায়েম করতে না পারি? আল্লাহ বলছেন, আনুগত্য করতে হবে জীবনের সকল ক্ষেত্রে, দ্বীনকে খালিস ভাবে আমার জন্য নির্দিষ্ট করে দিতে হবে। তার মানে ব্যক্তিতে, পরিবারে, সমাজে ও রাষ্ট্রে কারো কথা মানা যাবে না। আজকে 10 দফা, 5 দফা, 15 দফা, 40 দফা, 200 দফা, দফার চোটে মানুষের কাম শেষ। ঠিক কিনা কন? মানুষের কাজ শেষ হয়ে গেল।
এই দফার জ্বালায়। সুতরাং দফা মানুষের তৈরি করা আইনের পিছনে দৌড়াও, এত মানুষের পিছনের আইনের পিছনে না দৌড়াইয়া যদি আমি আল্লাহর দিকে যদি দৌড়াতে, দ্বীনকে খালেস ভাবে যদি আমার দিকে করে দিতে, তাহলে এই দুরবস্থায় তোমরা পড়তে না। মানুষেরা ওই একবার কে একজন বলল মঞ্চে দাঁড়ায়া, এত বছরের মধ্যে কিছু খাবার দিবার পারুম না। জনগণ দুহাত উঁচু করে বলল, আমরাও না খাইয়া থাহুম। আল্লাহ বললেন, আমিও দেহুম, গাহাতক না খাইয়া থাকতে পারো। ঠিক কিনা কর? না খাওয়ার পালা চললো। হায় রে না খাওয়া, রাস্তায় রাস্তায় মানুষ না খেয়ে মরেছে। ভুলে গেছেন? জোরে কন, ভুলে গেছেন? মনে আছে না? কাপড় পায় নাই সুমতি মেয়েরা, কাপড়ের অভাবে জাল পরিধান করে ইজ্জত ঢাকার চেষ্টা করেছে। খেতে খাবারে রাস্তার ধারে একটা কচু গাছও ছিল না, কলার ডগা চাবায় চেবায় মানুষে খেয়েছে। ঠিক কিনা কর? মানুষ যখন মানুষকে প্রভু মানে, তখন আল্লাহর গজব নাজিল হয়ে যায়। খা জম্মের খাওয়া, দেখি কেমন খাই তোরে খাওয়াইতে পারে।